দেখেন আপনি গরু দেখে টাকা দেন, আমার দেখে টাকা দিবেন, দাম তো পঁচানব্বই চাইছে, আর কম হবে না বড় ভাই, এক হাজার টাকা কম ভাই, আর কম হবে না।
আর একটু কমাই দেন, একটা থাপড় হবে না।
কুষ্ট ভাই, এই যে কুষ্ট ভাই উঠে
দেখো ভালো করে দেখো, এই এই যে দুই দাঁতের গরু দেখেন, এই চল্লিশ হাজারে।
ভাই, দুই তিন দিন পরে যদি কাস্টমার আসে তাহলে আমি দিতে পারবো না। এই দুই একদিন আজকে কি কালকে বেশি, আজকে শেষ হয়ে যাবে আল্লাহর রহমতে। আপনি ভিডিও দেখে এক ভাই এসে নিয়ে গেছে, বেশি কথা বলে না, আমি খরচের জন্য নিলাম ভাই, দিয়ে দেন।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ।
এত কঠিন হয়েন না ভাই, তারপরও না ঠিক আছে
এটা কিনা জিনিস ভাই, এই যে আমি এখানে বেঁচে গেছি, ওখানে যাই আর দাম বেশি ভাই, আর দাঁত তো সেরে গেছে গা।
দেওয়া যায়, দাঁতও হয়ে গেছে।
হ্যাঁ গাল ভরা দাঁত, এখনো কাস্টমার ঘোরাঘুরি করতেছে।
আর ভুট্টির একটা গরু, এটা নেওয়ার জন্য।
একটু একটু আইছিল ভাই, মানে তিন চারজন পিছে লাগছে।
আচ্ছা আচ্ছা।
বেশ মজা আমার আমার বাবা না, আমার বেশ মনে শেষ। যাও তোমার বিশটা থাকবো, আমার নল আমার নজর একটা বলা পারবো না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, গাবতলীর হাটে ইতিমধ্যে ভাইরাল একজন ব্যাপারী আমাদের নজরুল ভাই, আপনারা ইতিমধ্যেই জানেন। সবসময় ছোট ছোট গরু আমাদের যেই ভাইয়ের কাছে থাকে সে হচ্ছে আমাদের নজরুল ব্যাপারী, এবং সবসময় একটা ধামাকা অফার আপনাদের জন্য রাখে আমাদের নজরুল ভাই। আজকে দেখবো কুরবানির জন্য কি ধামাকা অফার রেখেছে এবং কি অফার রেটে আজকে ছাড়তে চায় গরুগুলি। একটু নজরুল ভাইয়ের সাথে চলুন শুরু করে দিই আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
একদম রাখালের বেশ আজকে, হ্যাঁ, গামছা বান্ধা একদম লুঙ্গি, গরু নিয়ে মাত্রই আসলো আমাদের নজরুল ভাই, কিন্তু গরু নিয়ে মাত্রই আসলো, আপনাদের জন্য গরুগুলা নিয়ে আসলো কুরবানির জন্য।
আলহামদুলিল্লাহ। এই মারতে নামলাম তো ভাই, আপনার সামনে নামছি। হ্যাঁ
নজরুল ভাই, কয়টা গরু ছিল আজকে?
গরু তো মোট আছে পাঁচটা, ওইখানে আছে মনে হয় ছয়টা, এগারোটা, মোট চোদ্দটা গরু আছে ওই পাশে।
আচ্ছা, চোদ্দটা গরু আছে।
হুম
আচ্ছা, মোটামুটি সবগুলোই তো ছোট এবং একটু মিলানো টাইপসেরই গরু।
ছোট মাঝার সব মিলাই আছে।
কুরবানির কয়টা আছে এর ভিতরে?
কুরবানি সবই ভাই আল্লাহর রহমত।
আচ্ছা, এই যে প্রথমে শুরু করি একটা লাল কালারের অন্তর ভরা, না?
অন্তর ভরা ভাই, অন্তর ভরা, অন্তর ভরা, হ্যাঁ অন্তর ভরা, সুটাম দেহের গরু।
এই যে দেখেন আমাদের নজরুল ভাইয়ের অন্তর ভরা গরু, সুঠাম দেহের গরু।
দেখছেন গরুটা কি ভাই?
আচ্ছা, না ছোটখাটোর ভিতরে যারা সুন্দর গরু সংগ্রহ করতে চান, মাংস আছে কিন্তু, মানে এমন না যে হাড় হাড্ডি সার ওরকম না, মোটামুটি মাংস আছে।
এটা আমার কথায় কাজ দেখেন আপনি, এই মাত্র নামলাম। হ্যাঁ কি এখন খালি এই অন্তর ভরা মালা আসবে ইনশাল্লাহ।
এই কুরবানির ধামাকা নিয়ে আসছে, কেমন কি চাওয়া দাম?
হ্যাঁ হ্যাঁ এই ধামাকায়। হ্যাঁ দাম চাইতেছে পঁচাত্তর হাজার, কাস্টমার নিলে পঁয়ষট্টি হাজার পড়বো ভাই, একদম পঁয়ষট্টি।
আচ্ছা, পঁয়ষট্টি। না আর একটু কমাইবেন?
আর তো কি এরকম দিম ভাই?
আর দিবেন না?
আপনি দেখেন, আপনি গরু দেখে টাকা দেন, আমার দেখে টাকা দিবেন, দাম তো পঁচানব্বই চাইছে, আর কম হবে না বড় ভাই, এক হাজার টাকা কম ভাই, আর কম হবে না ভাই, আর কম হবে না ভাই।
আর একটু কমাই দেন, একটা থাপড় হবে। মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ, এক হাজার টাকা অন্তত কমাইতে পারছি নজরুল ভাইয়ের কাছ থেকে।
আরে আমি একটা সার কিনতে যাবো আশি হাজার টাকা লাগবে ভাই,
আচ্ছা, তাহলে চৌষট্টি হাজারে।
চৌষট্টি হাজার টাকা।
যাক সুন্দর বন্ধুরা দেখেন কুরবানির জন্য চৌষট্টিতে গরু। তারপরে যে পরে আর একটা কালো কালারের, নজরুল ভাই এটা কি জাতের গরু?
হম এটা বকনা গরু, আমাদের দেশি গরু।
বকনা, আমাদের দেশি বকনা আর কি।
হ্যাঁ দেশি বকনা গরু।
আচ্ছা, গরুটা একটু ভালোভাবে দেখি আমরা, এই যে দেখেন।
দেখেন খাই নাই তো, এই মাত্র নামলাম তো, এই যে গরুর খাবার দিছি দেখেন আপনি।
আচ্ছা, খাইতেছে।
হ্যাঁ এটার দাম চাইতে পঞ্চান্ন হাজার, নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার,
কেমন কি চাওয়া দাম এটার? কত? আরেকবার কোন।
আর কম দেওয়া যাবে না ভাই, কষে মাপে বইলা দিচ্ছি আমি। হ্যাঁ পঁয়তাল্লিশ, আর কম আর হবে না।
পঁয়তাল্লিশ। মাশাআল্লাহ। বন্ধুরা আমি মানে দেখেন পঁয়তাল্লিশে গরু কিন্তু আজকালকে পাওয়াটা খুবই টাফ। তো সেখানে এরকম একটা গরু মোটামুটি পঁয়তাল্লিশ হাজারে আমাদের নজরুল ভাইয়ের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পঁয়তাল্লিশ হাজারে, পঁয়তাল্লিশ হাজারে।
আপনি দেখেন কত বড় বডিটা, কত বড় দেখেন, বডিটা দেখেন, কষায় মাপে দিচ্ছি বডি বডি। ভাই দুই তিন দিন পরে যদি কাস্টমার আসে তাহলে আমি দিতে পারবো না। এই দুই একদিন আজকে কি কালকে বেশি, আজকে শেষ হয়ে যাবে আল্লাহর রহমত, কষায় নিয়ে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে আমরা চলে যাই আরেকটা সুন্দর, এটা একটু একটু ছোট আছে গরুটা।
এই যে এর আগে আপনি একটা সিঙ্গালা ভিডিও ছাড়ছিলেন না, দুই তিন কাস্টমার ফোন না বিক্রি করে ফেলেছি ভাই, আমার মাল থাকে না, কালকে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিও দেখে এক ভাই এসে নিয়ে গেছে, বেশি কথা বলে না, আমি খরচের জন্য নিলাম ভাই, দিয়ে দেন।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে পরে নতুন এটা না?
এই যে এটা আর একটা নতুন মাল আইছে ভাই, নতুন মাল ভাই, এটা দেশি আমাদের।
এটাও তো আমাদের দেশি। আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম?
এটা দাম চাইলে তো বাষট্টি, দিলে পঞ্চান্ন পড়বো ভাই, পঞ্চান্ন
পঞ্চান্ন। এটা একটু বেশি হয়ে গেছে।
ভাই। বেশ হলে সারগুলোর দাম এনে অনেক বেশি ভাই, কিনতে গেলে সবাই সারগুলোর চাহিদাই বেশি বর্তমান।
আচ্ছা, তারপর
এখন যদি কেউ নেয় ভাই, আসলে বেশ কম বেশ করুন যে ভালো না।
আচ্ছা, নজরুল ভাই কিন্তু আরেকটা সুযোগ দিতেছে, বাউন্ন হাজারে গরু, বাউন্ন হাজারে গরু নজরুল ভাইয়ের কাছ থেকে ষাঁড় গরু।
শেষ দাম বাহান্ন হাজার দাম, ঠিক আছে, হ্যাঁ বাহান্ন। হ্যাঁ তাও ষাঁড় গরু ভাই, আমাদের দেশি ষাঁড় গরু, একদম একদম দেশি, কোনো খুঁত নেই।
দেখেন আপনারা বন্ধুরা, একদম দেশি তো। আচ্ছা, খুব নেই।
এই যে ঘাস খাইতেছে দেখছেন, এই মাত্র খাবার দিলাম।
আচ্ছা বন্ধুরা, আমাকে কিন্তু সবসময় আপনারা বলেন যে পঞ্চাশ ষাটের যে গরুগুলা থাকে সেই গরুগুলো কিন্তু একটা দেখানোর জন্য। এই যে দেখেন বাউন্ন হাজারে কুরবানি উপযুক্ত একটা গরু। পরে আমরা চলে যাই কালো একটা গরু,
এইটা অন্তর ভরা সুঠাম দেহের, দেখেন দেখেন
সুঠাম দেহের ছোট্ট একটা গোলগাল, একদম ফিটিং ফাটিং একটা গরু, টাইট একটা গরু।
একদম ফিডিং, একদম ফিডিং, একদম টাইট গরু, কোনো ভেজাল নাই, কোনো খুঁত নাই, কোনো খুঁত না।
এটাও তো ষাঁড় গরু, ষাঁড় ষাঁড়।
আপনি দেখেন না সান্না কি,
এটা কেমন কি নজরুল ভাই?
এটা চা দাম ছিয়াত্তর নিলে সত্তর হাজার পড়বো ভাই, সত্তর হাজার পড়বো ভাই।
সত্তর হাজার। তারপরে অফার, এটা অফার নাই খবর আছে দুই হাজার
অফার নাই আর, না অফার নেই আর। চাইছিল ছিয়াত্তর, না অফার নাই।
আসলে।
বড় ভাই তো কয়ে ফেলাইছে ফাঁক দেন তো, এটা তো সমস্যা পড়ে গেলাম না।
আচ্ছা, ওই যে বড় ভাই কমাই দিচ্ছে কিন্তু দর্শকের উদ্দেশ্যে আটান্ন।
আমি তো কম দিব না ভাই, বড় ভাই যে জবান দিলে গর্দানা করে না, বুঝতে পারছেন?
সেটাই সেটাই সেটাই।
ভাই বইলাইছেন তার কি কথা, ভাইয়ের কথা ঠিক।
আটষট্টি। বন্ধুরা দেখেন সুন্দর একটা গরু আটষট্টিতে কিন্তু একদম শিং স্বাস্থ্য সব দিক থেকে কিন্তু একদম পারফেক্ট একটা গরু।
এটা ভাই আমার আর একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, এই আজকালকার ভিতরে যদি নিতে আসে নেই তাহলে আমি ওই দামে দিয়ে দেবো, এরপর আমার দিব না ভাই, এই দাম আমার আর বেশি দাম লাগবো।
আচ্ছা, মানে ওই যে আপনার খাওয়ার খরচটা একটু পড়বে।
হ্যাঁ খরচটা, হ্যাঁ
আচ্ছা, এত কঠিন হয়েন না ভাই, তারপরেও না ঠিক আছে,
এটা কিনা জিনিস ভাই। এই যে আমি এখানে বেঁচে গেছি, ওখানে যাই আর দাম বেশি ভাই। মানে এখানে আমি এক কাস্টমার আছে, মানে বিভিন্ন জায়গার কাস্টমার গেতেছে, হাট ভরে গেতেছে, মানে আসরের সময় সব বেচা কিনা শেষ।
বুঝতে পারছি।
আর আমাদের তো চব্বিশ ঘন্টা বেচা কিনা হয় আল্লাহর রহমত।
যাক বন্ধুরা, ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ খাবারের দামটা কিন্তু এখন একটু বেশি, এটা আপনারা সবাই জানেন। সব ব্যাপারীরাই বলে যে ভাই গরুর দামটা বেশি হওয়ার কারণটাই হলো খাবারের দামটা বেশি। তো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা যোগাযোগ করে কথা বলে রাখবেন যে ভাই আমরা আমাদের হয়তো একদিন বা দুই দিন
আগে বসে আসলে তিরিশ টাকা কেজি, আর ষাট টাকা সত্তর টাকা কেজি, দিন ডবল বাইরে গেছে
ষাট টাকা কেজি, সেটাই সেটাই। তো ওই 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 হিসাব করেই কিন্তু ওনারা বলতেছে যে ভাই কয়েকদিন থাকলে কিন্তু আবার গরুগুলোর দাম একটু হয়তো বা বেশি হতে পারে, হয়তো বা আপনাদের খাবারের খরচটা দিতে হতে পারে। নজরুল ভাই, পরে এই যে সুন্দর শিংওয়ালা, এই যে শিংওয়ালা একটা সুন্দর গরু, একদম ভালো বড় শিং, বড় সার না?
ভাই। বলো এই ধামাকা এই মাত্র নিয়ে আসলাম এটা। মানে বড় সার।
আচ্ছা, কেমন কি নজরুল ভাই?
এটা ভাই পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি,
হ্যাঁ, যাই নেবে পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন মাস, আর কম হবে না একদম।
হ্যাঁ ভাই, এর কম আর হবে না ভাই। না কুরবানি উপযুক্ত দেন না, তিন ডবল কুরবানি হবে এটা।
আচ্ছা, দাঁত টাত হয়েছে তো না? শিং
দাঁত মানে দেশের শিং, শিং দেখে বুঝেন না আপনি?
শিং এই শিং এই।
হ্যাঁ, আর দাঁত তো সেরে গেছে গা।
আচ্ছা, এক মুঠ শিং হইলেই কুরবানি দেওয়া যায়, দাঁতও হয়ে গেছে।
হ্যাঁ, গাল ভরা দাঁত।
আচ্ছা দেখেন বন্ধুরা, পঞ্চান্ন হাজার আমাদের নজরুল ভাই, সুন্দর একটা গরু।
কিভাবে খাইতেছে গাছ দেখছেন?
নজরুল ভাই আর ধামাকা থাকবে না?
দামাকা আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে আসলে তো ডিসকাউন্ট করতে হইব,
আচ্ছা, আসলে কিন্তু আমাদের নজরুল ভাই বারবারই বলতেছে করতেই হবে, সেটাই। আচ্ছা নজরুল ভাই আর কি গরু আছে আমরা একটু দেখি।
এর কম আর হবে না ভাই। সামনে আরো গরু আছে, একটা ভুটানি গরু আছে, ভুট্টি অরিজিনাল, অরিজিনাল মাল,
আসুন, ভুট্টি, আমরা একটু অরিজিনাল ভুট্টি গরুটা দেখি।
এই যে অরিজিনাল, এক one পিস,
এই যে পুরো হাত ঘুরে এরকম ওয়ান পিস নাকি?
one piece, one piece পুরো হাত।
দেখি এই যে গরুটা একটু এদিকে আয় বাবা, এই যে গরুটা একটু ভালোভাবে দেখাই আমরা ক্যামেরাতে। অরিজিনাল ভুট্টি তো নজরুল ভাই, অরিজিনাল ভুট্টি
হ্যাঁ ভাই, একদম অরিজিনাল, কোনো নিখুঁত, একদম অরিজিনাল।
নিখুঁত না? আচ্ছা, মানে এটা কেউ যদি খামারে পালতে চায় বা অল্প ছোট জায়গার ভিতরে ছাদে যদি কেউ লালন পালন, আচ্ছা কেমন কি চাওয়া দাম?
হ্যাঁ, এটা শখের শখের জিনিস ভাই, এটা আমার মন চায় আমি বাড়িতে নিয়ে পালম, যে কেউ না আমি নিজে আমার বাড়িতে, সত্যি কথা একদম।
আচ্ছা, চাওয়া দামটা কেমন?
একদম সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ।
একদম, আর কোনো ইয়া নাই।
সকালে যাকে বিকালে তাই কইছি সাতচল্লিশই।
সাতচল্লিশ। আচ্ছা বন্ধুরা, সাতচল্লিশে ভুট্টির একটা গরু, এটা নেওয়ার জন্য।
এখনো কাস্টমার ঘোরাঘুরি করতেছে, একটু একটু আগে আইছিল ভাই, মানে তিন চারজন পিছে লাগছে।
আচ্ছা আচ্ছা,
আমি কম হইব না, দাম বলছে এটা আমি বলা যাবে না এখানকার, আমার না আমার হইলে দিয়ে দিব আমি।
কেমন দাম উঠছে? আচ্ছা, এটা ভিডিওতে বলা যাবে না। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই গরুটা নিয়ে কিন্তু একটু দামাদামি চলতেছে।
হ্যাঁ
আর অনেকেই জানেন যে ভুট্টি গরুর চাহিদাগুলো কিন্তু একটু বেশি থাকে, যার কারণে নজরুল ভাইয়ের একটা সুন্দর ভুট্টি গরু অলরেডি আমাদের সামনেও দুই একজন কাস্টমার আইসা দামাদামি করে গেছে।
হ্যাঁ,
যদি হয়ে যায়, আর যদি আপনারা থাকে ভিডিওতে যদি আপনারা পছন্দ হয়, হাসা ভুট্টি।
একদম হাসা, একদম হাসা, সবই হাসা। ওর ওর শিং পর্যন্ত হাসা দেখেন এই যে।
আচ্ছা, সাদা সব সুন্দর।
হ্যাঁ, মাথাটা দেখছেন কত সুন্দর,
হ্যাঁ
আমারটা হলো বিয়া দিয়া দাও।
আচ্ছা, এই যে কালো একটা সুন্দর
কেমন গুলাম আছে।
কালো শার্টটা তো বলছিলাম বিয়াল্লিশ হাজার টাকা, এখন মানুষ আসবে নিয়ে যাবে বুঝছেন, আরো দুই হাজার কম চল্লিশ হাজার টাকা।
সিংওয়ালা বিয়াল্লিশ হাজার, হ্যাঁ চল্লিশে, যাক সুন্দর।
হ্যাঁ, সেল দিয়ে দিন, সেল দিয়ে দিন, সেল দিয়ে দিন একদম।
এটা কুরবানির জন্য কিন্তু। এই যে পরের গরুটা,
এটাও তো এখানকার এক ভিডিওতে বলছিলাম খেলতো না গে, মনে হয় পঁয়ত্রিশ না ছত্রিশ বলছি, ওই পঁয়ত্রিশ এটা একদম, আর আর কোনো কম হবে না এটা।
আচ্ছা পঁয়ত্রিশ। দেখেন বন্ধুরা কি আপনাদের জন্য নজরুল ভাই রাখছে, পঁয়ত্রিশ, দুই তিন দিনের জন্য অফার থাকবে।
এটা কিন্তু এই দুই তিন দিনের জন্য, তারপরে কিন্তু অফার থাকবো ভাই।
আচ্ছা, পরে যে সাদা গরুতে চলে যাই আমরা,
এটা একদম চল্লিশ হাজার টাকা পড়বো ভাই।
একদম চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পরের গরুতে
এটা তো চাইছিলাম পাঁচচল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা পড়বো ভাই। এটা দুই দাঁত, দুই দাঁত, দাঁত দেখেন,
বিয়াল্লিশ। আচ্ছা একটু দেখি দাঁতটা, আমরা
বিয়াল্লিশের কম আর হবে না ভাই।
একটু দাঁতটা দেখাই দেই।
এই দেখুন, এই দেখেন, এই দুইটা দেখ উঠছে, আমি আবার উঠাই দিই, কুষ্ট ভাই, এই যে কুষ্ট ভাই উঠাই,
ও ওই যে দেখো ভালো করে দেখো, এই এই যে দুই দাঁতের গরু দেখেন, এই যে কত ভাই?
বুঝছেন? একদমই বিয়াল্লিশ, কোনো কম হবে না আর, একদম বিয়াল্লিশ।
একদম বিয়াল্লিশ, কুরবানি উপযুক্ত গরু কিন্তু। পরে
দাঁতের গরু এটা সুতাম দেখেন, দেখেন এটা দেখছেন এটা?
আচ্ছা, এটাও কুরবানি হবে না?
হ্যাঁ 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 দেখেন, এটার দাম তো পঞ্চান্ন চাই, নিলে বাউন্ন হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম নজরুল ভাই? বাউন্ন একদম না পঞ্চাশ?
হ্যাঁ ভাই একদম গ্যারান্টি দিব, পঞ্চাশের ভিতরে টাকা তো দিলে ভালো হয়, কথা বলছেন।
না পঞ্চাশ, পঞ্চাশে। বন্ধুরা দেখেন এই যে কমাই দিচ্ছি না, সুন্দর ফিটিং একদম, মানে হার মান নাই।
গরুটা দেখেন আপনি, অন্তর ভরা, কোনো কোনো হাড্ডি নেই, ফিটিং একদম ফিটিং।
এই যে পরে একটা শুয়ে আছে সুন্দর, এটাও হাসা।
হ্যাঁ এটা ভাষা, এটা চা দাম পঁয়ষট্টি, নিলে বাষট্টি পড়বে ভাই।
এটা কেমন কি চাওয়া দাম? এটা তো খামারের জন্য যারা সংগ্রহ করতে চাবেন।
হ্যাঁ খামার জন্য কেউ যদি কুরবানির জন্য নিতে শখ করে দিলাম একটা হাসা গরু, কম হইব না, কম হইব না।
হ্যাঁ,
জান এটা বেশ মজান, এটা বেশ মজান, দশ এটা বেশ মজান।
আরে মাথা শুধু কত বড় নকশা সুদারে তোর মায়ের হ্যাঁ মাথা সাত তোর বাবার রেখা লাগা আটটা তোর বাবা তোর মায়ের।
আমার আমার বাবা না, আমার বেশ মনে শেষ। যাও তোমার বিশটা থাকবো, আমার নল আমার নজর একটা পালা পারবো না।
বন্ধুরা দেখলেন খুব সুন্দর সুন্দর নজরুল ভাইয়ের গরুগুলি, ছোট ছোট যে বাজেটের গরুগুলো ছিল সেই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। নজরুল ভাইয়ের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান অবশ্যই নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
কত কথা।
তো বন্ধুরা আজকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।